আজ বাড়িতে আত্মীয় স্বজন আসার উপলক্ষে বেশ বড় করে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়। তো প্রথমে খাওয়ার পাতে মা দিয়ে দিয়েছিল সাদা ভাত, প্লেন ডাল ও আলু ভাজা। ডাল এবং আলু ভাজা তো বাঙালির প্রিয় খাবার। আমি ডাল এবং আলু ভাজাটা একটু মাখিয়ে নিয়ে তার সাথে একটু বেগুন ভাজা দিয়ে কিন্তু খাচ্ছিলাম, বেশ সুন্দর খেতে লেগেছিলো। তারপরে আমার পাতে মা দিয়ে দিয়েছিল অনেকগুলো চিচিঙ্গে ভাজা। চিচিঙ্গে ভাজা কিন্তু এই গরমে খুবই উপকারী একটা খাবার। চিচিঙ্গে ভাজা দিয়ে অল্প ভাত খাওয়ার পরে এখানে আমি সামান্য পরিমাণ আবার ডাল নিয়ে নিয়েছি, নিয়ে পটল ভাজা দিয়ে মেখে খেয়েছি। তারপরে মা পাতে দিয়ে দিয়েছে একটা বড় কাটাপোনা মাছের দাগা। মাছটা দুর্দান্ত খেতে লেগেছিলো। এখানে মা মাছের কালিয়া করেছিল, আমি কিন্তু গ্রেভিটা নিইনি। এখানে মাছ দিয়ে ভাত খাওয়ার পরে বাঙালির সেই প্রিয় খাবার মাংসটা কিন্তু পাতে পড়ে গেছে। এখানে একটা আমি হাড় ছাড়া মাংস ছাড়িয়ে খাচ্ছিলাম, একেবারে নরম তুলতুলে মাংসটা কিন্তু আমার কাকিমা রান্না করেছে, দুর্দান্ত খেতে লেগেছিলো। মাংস খাওয়ার পরে এখানে পাতে দিয়েছিল মা আমের চাটনি। এখন আমের চাটনি তো একটা কমন ব্যাপার হয়ে গেছে আমের সিজনে। আর তারপরে ছিল রসগোল্লা। আর আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.